হ্যালো, আসসালামু আলাইকুম। আজ বিকেলে বের হয়ে পড়েছিলাম, বাসায় কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, ওগুলো কিনে নিয়ে আসার জন্য আমি আর রাদিফ বের হয়ে গিয়েছিলাম। খুব তাড়াতাড়ি বের হয়েছিলাম যাতে সন্ধ্যার আগে আবার বাসায় ফিরে আসতে পারি। সব কিছু বাসার কাছে থাকায় বেশি দূরে যেতে হয় না, বাসার কাছ থেকে সব কিছু বাজার সদাই করা যায়। আমি আর রাদিফ স্বপ্নের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমার বাসার কাছ থেকে স্বপ্নতে যেতে মাত্র 5 টাকা ভাড়া লাগে অটোতে গেলে। আমি আর রাদিফ অটোতেই গিয়েছিলাম।
বাজার শেষ করে রাদিফের আবদার ছিল সে ওয়াফেল খাবে। তার বাবা থাকলে নাকি তাকে এটা ওটা কিনে দেয়, রেস্টুরেন্টে নিয়ে যায়, মা তাকে কোথাও নিয়ে যায় না। তাই বাজার শেষ করে বাসার সামনে চলে আসলাম। বাসার সামনেই ওয়াফেল স্টোর ছিল, তাকে ওখানে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে তাকে ওয়াফেল খাওয়ালাম। সে তো ওয়াফেল খেয়ে খুব ভালো লেগেছে তার, সে খুব খুশি হয়েছে।
আসলে আমি সবসময় চেষ্টা করি রাদিফকে একটু ভালো সময় দেওয়ার জন্য, রাদিফের মনটা যেন খুশি থাকে, ও যেন হাসি খুশি থাকে, এই জন্য সবসময় চেষ্টা করি। তাই কোনো কিছু আবদার করলে আর ফেলতে পারি না, সেটা রাখতে হয়। তার বাবারও কথা, তার ছেলের যেন মন খারাপ না থাকে। যেহেতু তার বাবা তার কাছে থাকে না, তাই আমাকেই তার সব আবদার পূরণ করতে হয়।
তার কাছে নাকি ওয়াফেলটা বেশ ভালো লেগেছিল, আমার কাছে অতটা ভালো লাগেনি, কিন্তু রাদিফ বলেছে রাদিফের কাছে নাকি ভালো লেগেছে।
যাই হোক, তারপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর রাদিফের পছন্দের সসেজ কিনেছিলাম। রাদিফ মামা নুডলস পছন্দ করে, ওইটা কিনেছিলাম। তারপর তার আবদার ছিল, আম্মু আমাকে চিকেন সসেজ দিয়ে নুডলস রান্না করে দাও। তারপর তার জন্য নুডলস রান্না করলাম, তাকে দিলাম, তার দাদা ভাইকে দিলাম। আসলে বাচ্চা নিয়ে সময় কেটে যায়, ওর পিছে সময় দিতে দিতে কখন যে সময় শেষ হয়ে যায় বুঝতেই পারি না। তার আজকে রেজাল্ট দিয়েছে, মাত্র 2 মাস ক্লাস করেছে, যে তাকে মাদ্রাসায় ভর্তি করা হয়েছিল 2 মাস, সে পঞ্চম হয়েছে। মাশাআল্লাহ, যা হয়েছে এটাই আশা করিনি। মাত্র যখন ওকে ভর্তি করেছিলাম তখন ও লিখতেও পারতো না, এখন মাশাআল্লাহ সে লিখতে পারে। সে ভালো একটা রেজাল্ট করেছে, তাতেই অনেক হ্যাপি। যে যা সবাই রাদিফের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ওকে আমরা যে পথে নিয়ে যেতে চাই আল্লাহ যেন সেই পথে নেওয়ার তৌফিক দান করে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।